শ্রীকৃষ্ণ বলতে বাঁশি হাতে তার ছবি সবার আগে আমাদের সামনে ভেসে ওঠে। শ্রীকৃষ্ণের বাঁশির সুরে মুগ্ধ হতো সবাই। এই বাঁশির সুরেই পাগল হয়ে সংসার ছেড়ে বেরিয়ে আসতেন শ্রী রাধিকা। শ্রীকৃষ্ণের মোহন বাঁশি প্রেম, ভালোবাসা ও আকর্ষণের প্রতীক। শ্রীকৃষ্ণের এই বাঁশির নাম মহানন্দা, একে সম্মোহনীয় বলা হয়ে থাকে। কথিত আছে, ভগবান শ্রীকৃষ্ণকে এই বাঁশি উপহার দিয়েছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। পুরাণ কথা অনুসারে মহর্ষি দধিচির শরীরের হাড় দিয়ে শ্রীকৃষ্ণের এই বাঁশি তৈরি হয়। বলা হয়, শ্রীকৃষ্ণ যখন খুব ছোট বালক ছিলেন তখন একবার সেই ছোট্ট গোপালের লীলা দর্শন করতে আসেন স্বয়ং মহাদেব। তিনি পরম অবতার শ্রীকৃষ্ণকে বাঁশি উপহার দেন। তারপর থেকেই বাঁশি হয়ে ওঠে শ্রীকৃষ্ণের অতি প্রিয়। বাঁশির সুরে গোটা বিশ্বব্রহ্মাণ্ডকে মোহিত করে রাখতেন শ্রীকৃষ্ণ। গোকুলে তিনি যখন গাছের নিচে বসে বাঁশি বাজাতেন তখন শুধু গোকুলবাসীই নয়, বন্য প্রাণীরাও ভিড় করে আসত তার বাঁশির সুর শুনতে। এরপর কংসকে বধ করার উদ্দেশ্যে বৃন্দাবন ত্যাগ করে মথুরা রওনা দেন শ্রীকৃষ্ণ। কংসকে বধ করার পর স্বর্ণদ্বারকা নির্মাণ করে সেখানেই রাজত্ব স্থাপন করেন তিনি। সেখানে রুক্মিণীকে বিবাহ করে এবং সংসার জীবন শুরু করেন তিনি। রুক্মিণীকে স্ত্রীর সম্মান ও ভালোবাসা দিলেও মন থেকে কখনোই রাধাকে দূর করতে পারেননি শ্রীকৃষ্ণ। তার মন সব সময় রাধার প্রতি অনুরক্ত ছিল। প্রচলিত বিশ্বাস অনুযায়ী সারা জীবন নিজের সকল কর্তব্য পালন করে শেষ সময়ে শ্রী রাধার সঙ্গে মিলিত হয়েছিলেন শ্রীকৃষ্ণ। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধিকাকে কিছু প্রার্থনা করতে বলেন। তখন শ্রী রাধা শেষবারের মতো শ্রীকৃষ্ণের মোহন বাঁশি শুনতে চান। তখন শ্রী রাধাকে বাঁশি বাজিয়ে শোনান শ্রীকৃষ্ণ। আর সেই বাঁশির পাগল করা সুর শুনতে শুনতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন শ্রী রাধা। রাধাকে হারানোর শোক সহ্য করতে না পেরে নিজের বাঁশি ভেঙে ফেলেন শ্রীকৃষ্ণ। তারপর তা নিক্ষেপ করেন। এইভাবে শেষ হয় এক দৈব ভালোবাসার কাহিনী।